যেই রাম সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, আবার এই কলিযুগে সেই হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। হরি বল। তা আমাদের কিছুদিন পরেই আসছে রথযাত্রা, তাই না বাবা? প্রভু জগন্নাথ দেবের সে রথযাত্রা আগামী বারোই আষাঢ়। তা আষাঢ় মাসের বারো তারিখে এই প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, আমরা প্রত্যেকেই সেই রথযাত্রা পালন করি। আমরা জানি যে সেই দিন জগন্নাথ দেব বলরাম আর সুভদ্রা দেবীকে সাথে নিয়ে রথে করে নিয়ে মাসির বাড়ি যায়। যাই তো বাবা, পুরীধামে খুব ভালো করে এটা পালন করা হয়। সেই দিন প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি যায়। মাসির বাড়ি বলতে ওমা জগন্নাথ দেবের মাসি কে গো? আজকে কথা নয়, জগন্নাথ দেবের মাসি হলো গুন্ডিচা দেবী। আজকে এত কথা বলবেন না, মায়েদের অনুরোধ করছি, কথা নয়। তা প্রভু জগন্নাথ দেবের মাসি হলো গুন্ডিচা দেবী। এই গুন্ডিচা দেবীর বাড়ি যায় সেই রথে চেপে জগন্নাথ দেব। সেই রথযাত্রার দিন প্রভু যায়, আর রথযাত্রার দিন থেকে সাত দিন সেই মাসির বাড়িতে প্রভু জগন্নাথ থাকে। আবার সেই সাত দিন পর ফিরে আসে প্রভু জগন্নাথ আবার নিজের কাছে। হরি বল। তা এই দিনটিকে আমরা রথযাত্রা হিসাবে পালন করি। এই রথযাত্রা আর বেশি দিন নেই মা, খুব কাছে কাছাকাছি চলে এসেছে। তা সেই প্রভু রথযাত্রা আমরাও প্রভু জগন্নাথ দেবের নামে একবার জয়ধ্বনি দেব। বলিয়ে জগন্নাথ দেব কি, প্রভু জগন্নাথ কি
জয়।
তা চলুন সবাই মিলে একটু জগন্নাথের নাম গুণগান গেয়ে তারপর আমরা বৃন্দাবনে যাব, কেমন? দুটি বাহু তুলে সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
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 জগন্নাথ স্বামী নয়না পথগামী ভব তুমি।
তাই যে কৃষ্ণ সেই রাম, সেই আমার এই কলিযুগে গৌর হরি, আবার সেই হলেন প্রভু জগন্নাথ দেব।